Hello, good morning. আজকে আমার রেসিপি হলো চিকেন কারি মশলা। তার জন্য আমি চিকেন নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, আর এখানে আমি আলুটাও ভেজে নিয়েছি। একটু হলদি পাউডার, নুন আর কাশ্মীরি চিলি পাউডার দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর গোটা গরম মশলা নিয়েছি, তেজপাতা, রসুন, পেঁয়াজ। পেস্ট বানিয়ে নিব আদা আর রসুন। এখানে নিয়েছি নুন, জিরে পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার, ধনে পাউডার আর নিয়েছি গরম মশলা পাউডার। এ দিয়ে রান্নাটা করব। হেভি টেস্টি, একদম ইজি প্রসেসে বানাবো, খেতে অসাধারণ টেস্টি হবে। আলুটাকে আমি একটু ভাপ দিয়ে ভেজে নিয়েছি। এখন মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি পেস্ট করে নিব কাঁচা লঙ্কা, আদা আর রসুন। সামান্য পরিমাণে জল দিয়ে আমি পেস্ট করে নিব। আর পেঁয়াজটা আমি পেস্ট করব না, টমেটো পেস্ট করব না। তো পেস্ট করা হয়ে গেছে। এদিকে আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষের তেল আর ফোড়ন দিয়েছি আমি গোটা গরম মশলা, এলাচি আছে চারটে, আর আছে দারচিনি আর লবঙ্গ দিয়েছি দুইটা, তেজপাতা দুইটা দিয়ে আমি ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আমার আমি পেঁয়াজ কুচি, কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দেব চিকেনগুলো। চিকেনগুলোকে আমি ধুয়ে এমনি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো চিকেনটা দিয়ে এখন খুব ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে দেব। আর স্টিমটা আমি বাড়িয়ে দেব যাতে চিকেনটা একটু ভাজা ভাজা টাইপ হয়।
তো পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তো আমি দিয়েছিলাম, একটু পেঁয়াজ রেখে দিয়েছিলাম, ওইটা পেঁয়াজটা এখন দিয়ে দিলাম। একটু আলাদা রকমের হবে চিকেনটা, খেতে অসাধারণ টেস্টি হবে। রান্নার প্রসেসটা একটু আলাদা করেছে। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজটা। তারপর দিয়ে দিব টমেটো। তারপর দিয়ে দেবো আমি পেস্ট করা আদা, কাঁচা লঙ্কা আর রসুন। এখন খুব ভালো করে আবার মিক্স করে দিব। খুব ভালো করে মিক্স করে দিয়েছে। এখন আমি ঢেকে দেবো আবার। তারপর দিয়েছি আমি পরিমাণ মতো নুন, গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। আর হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার একসঙ্গে মিক্স হয়ে গেছে, হাফ চামচ করে দিয়েছে। এখানে দিয়েছে জিরে পাউডার, ধনে পাউডার আর গরম মশলা পাউডারটা আমি একদম লাস্টে দেব। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে আবার ভালো করে মিক্স করে দেবো আমি। মিক্স করে আমি ঢেকে দেব। পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দেবো, ভাজা আলুগুলো।
এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবার ভালো করে মিক্স করে দেব। মিক্স করে আবার ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। আমি কিন্তু জল ইউজ করি নাই, জলটা চিকেন থেকে বেরিয়েছে। এখন আবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। আর জলটা আমি গরম করে নিয়েছি। একটু রসা থাকবে, মানে পুরো মাখা মাখা হবে না, পুরো একটু রস ঝোল দেবো যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায়। তো জলটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিয়েছি। এখন ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে এসে আমি দিয়ে দেবো লাস্টে গরম মশলা পাউডার। এখনও চিকেনটা এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে, একটু ঢেকে দেবো। আলুটা তাহলে সেদ্ধ হয়ে যাবে। আবার পাঁচ মিনিট পরে এসে আবার একটু নাড়াচাড়া করে লাস্টে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দিয়ে আমি ঢেকে দেব। স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি যাতে গ্রেভিটা একটু মাখো মাখো হয়ে যায়। হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে হেভি টেস্টি একটা চিকেন কারি মশলা। একদম ইজি প্রসেস, খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। আর গরম ভাতের সঙ্গে গন্ধরাজ লেবু দিয়ে মেখে অসাধারণ টেস্ট লেগেছে খেতে।